আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ইনভাইটেশন পেয়ে আমাদের সাথে জয়েন হওয়ার জন্য। সো আমরা প্রত্যেকে কারো যদি কোনো কোশ্চেন থাকে সেই ক্ষেত্রে আমরা একেবারে ভিডিওর শেষে সেই কোশ্চেনগুলো রিসিভ করব। প্রথমে আমাদের বিজনেস প্ল্যান সম্পর্কে আমরা আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব বা একটা প্রেজেন্টেশন শো করব। প্রেজেন্টেশন চলাকালীন আপনারা সবাই হচ্ছে দয়া করে মিউট করে রাখবেন। পরবর্তীতে আমরা হচ্ছে আপনাদের কোশ্চেনগুলো অবশ্যই শুনবো বা হচ্ছে আপনার কোশ্চেনের আনসার দেওয়ার চেষ্টা করব। সুতরাং কথা না বলে আমরা এখন আমাদের সরাসরি প্রেজেন্টেশন স্লাইডে চলে যাব এবং অবশ্যই আপনারা প্রত্যেকের মাইক্রোফোনগুলো মিউট করে রাখবেন।
ওকে, আমরা সকলে আমাদের আজকের এই প্রেজেন্টেশনটা মনোযোগ দিয়ে দেখব। বিষয়টা হচ্ছে আমাদের টিম বা আমাদের এজেন্সি মূলত কোন রুলসে কোন ওয়েতে কিভাবে কাজ করবে এই বিষয়ে আমরা হচ্ছে বিস্তারিত আলোচনা করব এবং আমাদের টোটাল মিশন অ্যান্ড ভিশন কি সেটা আমরা এখানে শেয়ার করব। So welcome to our virtual team. আমাদের টিমটা টোটালি ভার্চুয়াল হবে, আমাদের ফিজিক্যাল কোনো অফিস নেই বা আপাতত আমরা সেটা করতে পারতেছি না। আমাদের টার্গেট বা হচ্ছে লক্ষ্য উদ্দেশ্য আমরা এক সময় একটা ফিজিক্যাল অফিস দিয়ে দিব ইনশাল্লাহ। তো এখন আমাদের যে ভার্চুয়াল টিম থাকবে বা ভার্চুয়াল এজেন্সি, এটার নাম হচ্ছে জে আর টেকনিক্যাল এজেন্সি। এবং আমি যদি নেক্সট স্লাইডে যাই, সেখানে এই এজেন্সির ওনার বা হচ্ছে আপনাদের team leader M D Jihad, professional digital marketer, owner of J R Technical Tips and team team leader of this agency. আমি নিজেই পার্সোনালি আপনাদের সাথে অ্যাজ এ টিম লিডার হিসাবে আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য কমপ্লিটলি সাকসেসফুল হওয়ার আগ পর্যন্ত আপনাদের সাথে আছি। তো আমরা যদি আমাদের নেক্সট স্লাইডে যাই, সেখানে আমরা শেয়ার করতেছি আমাদের টোটাল মিশন এবং ভিশন কি। প্রথমত আমরা এখানে কাজ করব Facebook marketing in local market place. আমরা জানি বর্তমানে যে ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসগুলো আছে, Fiverr, Upwork, freelancer dot com, Truelancer dot com ইত্যাদি, সেখানে টিকে থাকা বা হচ্ছে নতুনরা জায়গা করে নেওয়া অনেক বেশি কষ্টকর। সেক্ষেত্রে আমরা শুধুমাত্র লোকাল মার্কেট প্লেসের লোকাল ক্লায়েন্টদেরকে নিয়ে কাজ করব, যেটার মাধ্যমে খুব সহজে আমরা হচ্ছে আর্নিং জেনারেট করতে পারবো বা সফলতার মুখ দেখব। সেই ক্ষেত্রে আমাদের main focus Facebook marketing. Second হচ্ছে আমরা খুব শীঘ্রই টিকটক মার্কেটিংটাও সাথে সাথে শুরু করব, কারণ হচ্ছে বর্তমানে ফেসবুকের চেয়ে টিকটকে কম্পিটিটর খুবই কম এবং টিকটকটা যদিও বিনোদনের মাধ্যম ছিল, বর্তমানে সেটা একটা সোশ্যাল মিডিয়ায় পরিণত হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আমাদের টিকটক মার্কেটিংয়ের রেজাল্ট এখন ফেসবুকের তুলনায় তিন থেকে চার গুণ বেশি আসতেছে। তো সেই ক্ষেত্রে আমরা টিকটক মার্কেটিং নিয়ে কাজ করব। তৃতীয়ত digital product business. Digital product বিজনেসটা একেবারে সহজলভ্য একটা ব্যবসা বলতে পারেন অনলাইন প্ল্যাটফর্মের জন্য। এখানে আপনার না আছে কোনো ধরাছোঁয়ার প্রোডাক্ট, না আছে কোনো ডেলিভারি হ্যাসেল, কোনো ঝামেলা নেই, জাস্ট অ্যাক্সেস দেওয়া নেওয়া। এই বিজনেসটা টু মাচ ইজি এবং অনেক বেশি প্রফিটেবল আপনার ফিজিক্যাল প্রোডাক্টের চেয়ে। তো সেই ক্ষেত্রে আমরা এই বিজনেসটা পাশাপাশি কন্টিনিউ করব। আমাদের এখানে বিশ থেকে তিরিশ প্লাস আইটেম আছে যেটা আমরা হচ্ছে সেল করতে পারবো। ডিজিটাল প্রোডাক্টের ভিতরে কি কি পড়ে, যেমন যে কোনো dual currency virtual card, verified business manager, Canva Pro, CapCut Pro, এই ধরনের হচ্ছে সাবস্ক্রিপশন যেগুলো করা হয়, এক কথায় এই ধরনের অনেক টুলস আছে। বা হচ্ছে দেখবেন যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা হচ্ছে রিলস বান্ডিল কিনে নেয়, সেই রিলস বান্ডিল থেকে শুরু করে অনেক কিছু ডিজিটাল প্রোডাক্টের আওতায় আছে, এগুলো আমরা সেল করব। তারপরে হচ্ছে চতুর্থত YouTube method for U S A content or channel business. এটা হচ্ছে আমাদের কাছে একটা ইউটিউব মেথড আছে যেটার মাধ্যমে খুব অল্প সময়ে মোটামুটি সাত থেকে দশ দিনের ভিতরে একটা ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করার জন্য যে ক্রাইটেরিয়াগুলো থাকে, এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এটা আমরা কমপ্লিট করতে পারবো। সো একটা চ্যানেল রেডি করার পরে এটা আমরা হয়তো বা মনিটাইজেশন চ্যানেল হিসাবে সেল করে দিতে পারি, অথবা হচ্ছে আমরা নিজেরা যদি সময় দিতে পারি সেক্ষেত্রে এটা আমরা ইউএস কন্টেন্টের জন্য ব্যবহার করব। সেই মেথডগুলো আমরা এখানে আপনাদের সাথে শেয়ার করব। সেই ক্ষেত্রে এটা আমরা কন্টেন্টের মাধ্যমে একটা ভালো আর্নিং জেনারেট করতে পারবো, প্লাস চ্যানেল সেল করার মাধ্যমে একটা ভালো আর্নিং জেনারেট করতে পারবো। ফাইনালি আমরা আরেকটা অপশন রেখেছি, সেটা হচ্ছে ফিজিক্যাল প্রোডাক্ট বিজনেস। যদিও এটা আমরা অপশনাল হিসাবে রেখেছি, কারণ হচ্ছে এটা এখন যদি আমরা শুরুতেই শুরু করতে যাই সেক্ষেত্রে আমরা অনেকটা পিছিয়ে যাব সার্ভিস সেলের দিক থেকে। আমরা যে সকল সার্ভিস প্রোভাইড করব ফেসবুক মার্কেটিং, টিকটক মার্কেটিং, এই দিক থেকে আমরা পিছিয়ে যাব। এই জন্য ডিজিটাল প্রোডাক্টটা এখন আমরা সরি ফিজিক্যাল প্রোডাক্টটা এখনই আমরা শুরু করব না, এটা আমরা পরবর্তীতে শুরু করব আপনাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে। ওকে, আমরা নেক্সট স্লাইডে চলে যাই। এখানে we will start with five team members. আমরা আমাদের এজেন্সিটা শুধুমাত্র পাঁচজন টিম মেম্বার নিয়ে প্রথমে শুরু করব। দেন এখান থেকে ভালো আউটপুট আসতেছে বা আসবে মনে হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা আবার টিম টু অথবা হচ্ছে আমাদের এই টিমের জন্যই আরও পাঁচজন মেম্বার অ্যাড করব। এখন আসেন সাপোর্ট সিস্টেম। সাপোর্ট সিস্টেমে আমি মোহাম্মদ জিহাদ আছি চব্বিশ ঘন্টা আপনাদের সাথে, যে কোনো সময় আমাকে পাশে পাবেন, যে কোনো সমস্যার সমাধানের জন্য পাশে পাবেন। পাশাপাশি আমার wife Nurshad, professional digital marketer plus হচ্ছে গ্রাফিক ডিজাইনার, সব ধরনের সার্ভিস বা সাপোর্টের জন্য তাকেও আপনারা সবসময় পাশে পাবেন। এবং আপনারা যখন টিমে পাঁচজন কাজ করবেন, মোটামুটি এক মাসের মাথায় দেখবেন আপনাদের পাঁচজনের ভিতরে আরও এক দুইজন আছে যারা মোটামুটি এক্সপার্ট হয়ে গেছে, তারাও আপনাকে যথেষ্ট পরিমাণ হেল্প করবে। হুম সেই ক্ষেত্রে যে হেল্প করতেছে তারও একটু এক্সপিরিয়েন্স হচ্ছে, প্লাস হচ্ছে আপনি যে হেল্প নিচ্ছেন আপনারও উপকার হচ্ছে। তো সেকেন্ড স্লাইডে আমরা যদি চলে যাই, সেখানে আমরা আমাদের আর্নিং বা কস্ট নিয়ে আলোচনা করছি, ফেসবুক মার্কেটিং অ্যান্ড অ্যাডভার্টাইজিং। এখানে আমাদের teamwork আর্নিং হবে, প্লাস আবার কস্টও আছে আমাদের কাজ করতে গেলে। তো team work earning cost share fifty fifty, আমরা এখান থেকে যা আর্ন করব বা যা খরচ করব পুরোটাই বন্টন হবে পঞ্চাশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট করে। মান্থলি টোটাল আর্নিং তিনশো তিরিশ হাজার টাকা হলে সেখানে মেম্বার্স পাবে পনেরো হাজার টাকা, এজেন্সি পাবে পনেরো হাজার টাকা। এটা একেবারে সিম্পল বিষয়, আশা করি বুঝতে পারছেন। ডিজিটাল প্রোডাক্ট সার্ভিস, সেক্ষেত্রে এটা রিসেল সিস্টেম থাকবে। রিসেল সিস্টেমটা কি? ডিজিটাল প্রোডাক্টগুলো আপনাকে যেটা বললাম আমরা একটু আগে, আমাদের ওই আইটেমগুলোর ভিতরে একটা হচ্ছে হোলসেল প্রাইস দেওয়া থাকবে, এর বেশি আপনি যা সেল করতে পারেন টোটালি পুরাটা আপনার অ্যাজ এ টিম মেম্বার হিসাবে আপনি প্রফিটেবল বা প্রফিট বুক করবেন। এবং ফাইনালি ইউটিউব চ্যানেলের যে মেথডটা রয়েছে সেটা ফিফটি ফিফটি বন্টন হবে। ইউটিউব চ্যানেল আপনি সেল করে দিলেও সেটা ফিফটি পার্সেন্ট, অথবা আপনি যদি সেটাতে কন্টেন্ট নিয়ে কাজ করেন, আর্নিং জেনারেট করেন, সেই ক্ষেত্রেও ফিফটি পার্সেন্ট আপনাকে পার্সেন্টেজ এজেন্সিকে দিতে হবে। ওকে, আমাদের পরবর্তী স্লাইডে আমরা পার্সোনাল স্কিল বিভিন্ন সাবজেক্টে আলোচনা করেছি। সেটা হলো এখানে পার্সোনাল স্কিল বলতে যেটার জন্য আমাদের কোনো হাত নেই বা এজেন্সির কোনো হাত নেই, সরাসরি আপনি নিজে কাজ করতেছেন আপনার নিজের মেধা খাটিয়ে, সেটা হচ্ছে hundred percent team members will receive, আপনি পুরাটাই রিসিভ করবেন, মানে এখানে এজেন্সিকে কোনো বাগ বাটোয়ারা দিতে হবে না। এই কাজগুলোর ভিতরে কি কি পড়তে পারে সেটা হচ্ছে ফেসবুক পেজ সেট আপ। ধরেন আপনার একটা কোনো নতুন কাস্টমার আসলো, সে অনলাইন বিজনেস করতে চায়, তার আগে থেকে কোনো পেজ বা হচ্ছে বিজনেসের জন্য কিছুই নেই, সেক্ষেত্রে তাকে আপনি একটা বিজনেস পেজ সেট আপ করে দিতে হবে। ধরেন আপনার কাছে একটা নতুন ক্লায়েন্ট আসলো, সে কখনোই ফেসবুক বিজনেস করেনি, কিন্তু সে নতুনভাবে শুরু করতে চাচ্ছে, সেই ক্ষেত্রে অবশ্যই তার একটা ফেসবুক পেজ লাগবে, সেটা আপনি সেট আপ থেকে শুরু করে এ টু জেড আপনি নিজেই করে দিতে হবে। এরকম ক্লায়েন্ট আসে, অনেক নতুন নতুন ক্লায়েন্ট আসবে। তো সেই ক্ষেত্রে পেজ সেট আপের জন্য আপনি তার কাছ থেকে একটা চার্জ করবেন, এটা হতে পারে এক হাজার থেকে পনেরোশো দুই হাজার যেরকম নিতে পারেন। ক্লায়েন্টের চাহিদা বা ধরন অনুযায়ী এই বাজেটটা বেশি হয়। ধরেন কোনো একজন আসছে, সে হচ্ছে ক্ষুদ্র ব্যবসায়ী, টুকটাক কিছু প্রোডাক্ট নিয়ে অনলাইনে ব্যবসা শুরু করতে চায়, তার কাছে আপনি বেশি চার্জ করতে পারবেন না, কারণ তার ইনভেস্টমেন্ট কম। আর আপনার কাছে এমন একটা ক্লায়েন্ট আসলো যেই ক্লায়েন্টটা হচ্ছে কোনো একটা বড় ট্রাভেল এজেন্সি, কোনো একটা রিয়েল এস্টেট কোম্পানির হচ্ছে মালিক, কোনো একটা জুয়েলার্সের দোকান, সে হচ্ছে অনলাইন ভিত্তিক আসতে চায়, এগুলো কিন্তু বিগ প্রজেক্ট। সেই ক্ষেত্রে আপনি তার কাছ থেকে ভালো একটা অ্যামাউন্ট চার্জ করতে পারবেন। তারপর হচ্ছে গ্রাফিক্স। আপনি যখন কোনো কাস্টমারের কাজ করবেন, তাদের সার্ভিস রিলেটেড হলে বা প্রোডাক্ট রিলেটেড হলে অনেক সময় বিভিন্ন প্রোডাক্টের ইমেজ ডিজাইন করে দেওয়া লাগে বা হচ্ছে ব্যানার ডিজাইন করে দেওয়া লাগে। এই ধরনের গ্রাফিক্স রিলেটেড যে কাজগুলো আছে এগুলো হচ্ছে আপনি নিজের স্কিলে যদি নিজে করে দেন, সেক্ষেত্রে এটা হান্ড্রেড পার্সেন্ট আপনি প্রফিটেবল হবেন। অ্যাডস ভিডিও এডিট বা বিজ্ঞাপন ভিডিও যেটাকে আমরা বলি, এটাও আপনি নিজে পারলে নিজে করে দিতে পারবেন অথবা আমাদের টিমের সাপোর্ট নিতে পারবেন। ক্লায়েন্টস টিপ, কোনো কোনো সময় দেখা গেছে ক্লায়েন্টের কাজ করে দিয়েছেন, খুব ভালো রেজাল্ট আসছে, সেক্ষেত্রে ক্লায়েন্ট আপনাকে খুশি হয়ে কিছু টিপস দিবে। এটাও সম্পূর্ণ আপনি নিজে হান্ড্রেড পার্সেন্ট পাবেন, এখানে এজেন্সির কোনো বাগ দিতে হবে না। তো এখানে এই কাজগুলো করতে গেলে এগুলো যদি আপনি পার্সোনালি করতে না পারেন, ক্লায়েন্ট হাতছাড়া করা যাবে না, কারণ আমাদের এজেন্সিতে সব ধরনের লোক আছে। ভিডিও শ্যুট থেকে শুরু করে একেবারে হচ্ছে ভিডিও এডিট থেকে শুরু করে গ্রাফিক্স ডিজাইন বলেন, এ টু জেড, এক কথায় সকল সার্ভিস আমাদের কাছে অ্যাভেলেবেল, সকল ধরনের আমাদের সাপোর্ট পাবেন। সেক্ষেত্রে ক্লায়েন্ট হাতছাড়া করা যাবে না, আপনি পার্সোনালি পারলে নিজে করবেন, না পারলে হচ্ছে ক্লায়েন্ট আমাদের কাছে হ্যান্ড ওভার করবেন। ওকে, নেক্সট স্লাইডে আমরা চলে যাই। এখানে আমরা শেয়ার করেছি আমাদের ওয়ার্ক রিকোয়ারমেন্ট, আমাদের কাজ করতে হলে কি কি জিনিসপত্র লাগবে। প্রথমত হচ্ছে পার্সোনাল ডিভাইস, পিসি এবং ল্যাপটপ, দুইটার ভিতরে যে কোনো একটা থাকতেই হবে বাধ্যতামূলক, এবং ফোন অবশ্যই থাকতে থাকা লাগবে। আর এটা সবারই আছে, যে অনলাইন ভিত্তিক কাজ করতে চায় অবশ্যই তার তো ফোন থাকবেই। তারপর হচ্ছে ফেসবুক পেজ এবং আইডি। ফেসবুক পেজ যদি আপনি আপনার পার্সোনাল বা নিজের পেজ গ্রো করতে চান, সেক্ষেত্রে আপনার পার্সোনাল পেজ নিয়েই আমাদের সাথে কাজ করতে পারবেন। যদি চান যে আমাদের এজেন্সি থেকে আপনাকে পেজ প্রোভাইড করা হোক, সেক্ষেত্রে আমাদের এজেন্সি থেকে আপনাদেরকে আমরা পেজ প্রোভাইড করব, কোনো সমস্যা নেই। ফেসবুক আইডি কাজ করতে গেলে হচ্ছে একাধিক আইডি লাগবে, সেই ক্ষেত্রে আপনি হচ্ছে মোটামুটি শুরুর দিকে তিন চারটা আইডি নিয়ে শুরু করতে হবে, কারণ হচ্ছে আইডি যে কোনো সময় সাসপেন্ড বা ব্যান্ড হয়ে যায় কাজ করতে গেলে। সেকেন্ড হচ্ছে ভেরিফাইড বিজনেস ম্যানেজার্স লাগবে। এখানে বিজনেস ম্যানেজার্স বলার কারণ হচ্ছে ফেসবুকের বিভিন্ন সময় আপডেটের কারণে ভেরিফাইড বিজনেস ম্যানেজারগুলোও সাসপেন্ড বা ডিসেবল হয়ে যায়। যে কোনো সময় সাসপেন্ড হতে পারে, ডিসেবল হতে পারে, সেক্ষেত্রে আমাদের কাছে একাধিক ভেরিফাইড বিজনেস ম্যানেজার লাগবে। ভেরিফাইড বিজনেস ম্যানেজার আমার আমার থেকে বা এজেন্সি থেকে আপনাকে প্রোভাইড করা হবে, এখানে আপনার কোনো টেনশন নেই। তারপর হচ্ছে dual currency cards, dual currency কার্ডেরও same system. আপনার নিজের নামে কার্ড করতে গেলে পাসপোর্টের ঝামেলা আছে, বাংলাদেশি ব্যাংক থেকে কার্ড ইউজ করতে গেলে ডলার রেট কস্টিংটা বেশি পড়ে যায়। সেই ক্ষেত্রে আমরা ইন্টারন্যাশনাল পেওনিয়ার মাস্টার কার্ড ব্যবহার করব। মাস্টার কার্ডের ক্ষেত্রেও বিভিন্ন সময় সমস্যা হয়, অ্যাকাউন্ট ব্লক হয়, রেস্ট্রিকশন হয়, বা কোনো কোনো সময় দেখা গেছে কার্ডের ব্যালেন্স ডিসেবল হয়ে যায়। সেই ক্ষেত্রে কার্ডের সকল সমস্যা সমাধানের জন্য আমাদেরকে পাবেন, বা কার্ড থেকে শুরু করে সব কিছু আমাদের এজেন্সি থেকে প্রোভাইড করা হবে। আপনার পার্সোনালি এখানে কোনো টেনশন নাই। আমাদের মার্কেটিংয়ের কাজ করতে হলেও আমাদের টুকটাক ডিজাইন করা লাগবে, সেটা হচ্ছে ক্যানভা প্রো লাগবে। ক্যানভা প্রো আমাদের এজেন্সি থেকে আপনাকে প্রোভাইড করা হবে। প্লাস হচ্ছে আপনার ক্লায়েন্ট থেকে আপনি হচ্ছে পেমেন্ট রিসিভ করার জন্য বিকাশ, নগদ, রকেট এবং ব্যাংক অ্যাকাউন্ট থাকা বাধ্যতামূলক। এগুলা হলে আপনি মোটামুটি কাজের জন্য প্রস্তুত। এখন সব কিছু থাকা সত্ত্বেও আপনি এখানে সাকসেস হতে পারবেন না যদি আপনার কাছে ক্লায়েন্ট না থাকে।
এই জন্য হচ্ছে আমরা ক্লায়েন্ট একেবারে সর্বশেষ ফোর স্টার দিয়ে মার্ক করে রাখছি। এটা আপনি পেতে হলে অবশ্যই আমাদের যেই গ্রুপ টিম লিডার থাকবে বা আমি আছি, আমাদের সাথে কাজ করলে আমরা আপনাকে ক্লায়েন্ট পাওয়ার জন্য যা কিছু করা লাগে এ টু জেড আমরা ম্যানেজ করে দেবো। এখন আসেন, অনেকেই আছে কোর্স শেষ করে কমপ্লিট করে বসে আছেন কিন্তু ক্লায়েন্ট পাচ্ছেন না, বিদায় এই সেক্টরে আগাতে পারতেছেন না। তো তাদের উদ্দেশ্য বলি, তারা কি করে, আমরা ক্লায়েন্টের ইনবক্সে খালি নক দিই, যারা যারা অ্যাড চালাইতে আছে নক দিতে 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 বিরক্ত হয়ে যায়। একসময় পাঁচশো এক হাজার ইনভিটেশন পাঠানোর পরে পাঁচজনও আমাকে রিপ্লাই দেয় না, একজন দুজন ভুলে শুলে রিপ্লাই দেয়, তাও তারা ওইভাবে রেসপন্স করে না। আর আমাদের সাথে আমার টিম হয়ে আপনি কাজ করলে আপনি ক্লায়েন্টকে নক দেওয়া লাগবে না, একটা নতুন ক্লায়েন্টই আপনাকে নক দিবে, দিয়ে আপনার সাথে কথা বলবে, কাজ করবে এবং আপনার কাজের স্কিল বা হচ্ছে আপনার যে সার্ভিস প্রোভাইড করবেন আপনার সার্ভিসের উপর নির্ভর করে দেখবেন যে তার রেফারেন্সে আপনি আবার ক্লায়েন্ট পাচ্ছেন। এক কথায় ক্লায়েন্টের দিক থেকে আপনি আর মুখ ফিরিয়ে নিতে হবে না ইনশাল্লাহ। ওকে, আমরা যদি নেক্সট স্লাইডে যাই, সেখানে আমাদের কিছু নীতিমালা এখানে লেখা আছে, যেটা অবশ্যই আমাদের টিম লিডারকে মেনে নিতে হবে বা মেনে কাজ করতে হবে। নীতিমালার প্রথম হচ্ছে টিম লিডারের দিক নির্দেশনা মেনে চলতে হবে। দ্বিতীয়ত হচ্ছে সর্বনিম্ন দুই বছর আমাদের টিমের সাথে কাজ করতে হবে। দুই বছর দেওয়ার এখানে মেইন কারণ হচ্ছে আমি কিন্তু চাইলেই আপনাকে সারা বছর ধরে রাখতে পারবো না। আপনি সারা জীবন আমার আন্ডারে বা আমার হয়ে কাজ করবেন না, এটা স্বাভাবিক। একটা সময় আপনার মনে হবে যে আমি আলাদা হয়ে যাই। তো সেই ক্ষেত্রে আমি আপনাকে প্রপার একটা গাইডলাইনে নিয়ে একটা আর্নিংয়ের প্রসেসে নিয়ে আসার পর আপনি যদি দুই মাস তিন মাস ছয় মাস পরে চলে যান, সেখানে আমি যে আপনার পিছিয়ে যে সময়টা ইনভেস্ট করলাম বা হচ্ছে আমার যেই গাইডলাইনগুলো ইনভেস্ট করলাম সেটা আমার কোনো কাজ আসতেছে না। আমি আপনাদেরকে নিয়ে টিম জেনারেট করার একটাই উদ্দেশ্য, আপনারাও কিছু প্রফিটেবল হবেন, সেখান থেকে আমিও কিছু প্রফিটেবল হব। সেই ক্ষেত্রে আমি যেহেতু আপনাকে লাইফ টাইম ধরে রাখতে পারবো না, কিন্তু একটা লিমিটেশন দিয়ে দিতে পারবো যে আপনি আমাদের সাথে মোটামুটি এতদিন কাজ করতেই হবে। সো সেই ক্ষেত্রে আমরা এই সময়টা নির্ধারণ করেছি দুই বছর। আপনি আমাদের সাথে সর্বনিম্ন দুই বছর কাজ করতে হবে। তৃতীয়ত হচ্ছে পাঁচ হাজার টাকা জামানত দিতে হবে, যেটা ফেরতযোগ্য। ফেরতযোগ্য বলতে আমি যেটা বুঝিয়েছি সেটা হচ্ছে আপনি যদি আমাদের সাথে দুই বছর কন্টিনিউ করেন তাহলে এই জামানতের পাঁচ হাজার টাকা আপনাকে ফেরত দিয়ে দেওয়া হবে। কোনো কারণে আপনি যদি দুই বছরের আগে আমাদের থেকে হচ্ছে আলাদা হয়ে যেতে চান বা teamwork করতে না চান, সেই ক্ষেত্রে আপনার এই পাঁচ হাজার টাকা ফেরত দেওয়া হবে না। এবং আমি যে আপনার পিছনে যেই সময় বা শ্রম ইনভেস্ট করেছি সেটার বিনিময়ে এই পাঁচ হাজার টাকা আমার পার্সোনাল প্রফিট।
আশা করি বুঝতে পারছেন, বিষয়টা ক্লিয়ার। যে কোনো সিদ্ধান্ত গ্রহণের পূর্বে টিম লিডারের সাথে যোগাযোগ করতে হবে। অবশ্যই কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে হচ্ছে যদি মনে হয় যে সিদ্ধান্তটা হ্যাঁ আসলে কাজে আসে, সেক্ষেত্রে আমরা সেটা প্রয়োগ করব। অনুমতি ছাড়া কোনো ডকুমেন্ট বা ওয়ার্ক সোর্স চাওয়া বা শেয়ার করা যাবে না। সেটা হচ্ছে ধরেন আপনি আমাকে কোশ্চেন করলেন যে ভেরিফাইড বিজনেস ম্যানেজার কীভাবে ভেরিফাই করেন, বা হচ্ছে ভেরিফাইড পেওনিয়ার কার্ড এগুলো আমরা কোথা থেকে সোর্স করেন, ডলার কোথা থেকে সোর্স করেন, এই ধরনের কোশ্চেনগুলো করা যাবে না বা এই ধরনের সোর্স আমাদের থেকে চাওয়া যাবে না। কারণ হচ্ছে আমি আপনাকে সোর্স দিব, ঠিক আছে, আপনি সেখানে সোর্স করতে গিয়ে কোনো ঝামেলায় পড়বেন, সমস্যায় পড়বেন। যেমন আমার টিম মেম্বার বলা যায় না, আমার হচ্ছে কাজিন, আমরা অনেকদিন যাবতীয় একসাথে কাজ করি, তাকেও আমি শুরু থেকে আমার ছোটো ভাই হিসাবে হেল্প করতাম। তো আমি যেখান থেকে ডলার সোর্স করি, ওকে আমি ওই ডলার সোর্সের হচ্ছে সোর্সিংটা ওকে ওর হাতে দিয়ে দিই, এক কথায় তুমি ডিল করো, তুমি নাও। সেক্ষেত্রে উনি মোটামুটি এক সপ্তাহ দুই সপ্তাহ কন্টিনিউ করার পরে গতকালকে সে বিগ একটা অ্যামাউন্ট চারশো পঞ্চাশ ডলার মেবি চারশো পঞ্চাশ ডলার মতো ডলার সেলার তার ডলারটা মেরে দিয়েছে। সেই ক্ষেত্রে তার নিজের লস। তো এই বিষয়গুলোর জন্য মানে হচ্ছে আপনি অ্যাজ এ টিম মেম্বার হিসাবে যাতে এই ধরনের ঝুঁকিতে না পড়েন, সেই জন্য এই অনুমতিটা আপনাকে দেওয়া হবে না। অফিসিয়াল কমিউনিকেশন শুধুমাত্র নির্ধারিত প্ল্যাটফর্ম বা চ্যানেলের মাধ্যমে করতে হবে। এটা হচ্ছে আমাদের যেই প্রাইভেট গ্রুপ থাকবে, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ আর হচ্ছে টেলিগ্রাম, সেই গ্রুপে করতে হবে। অফিসের অফিসিয়াল গোপনীয়তা কনফিডেন্টলি বজায় রাখতে হবে, বাইরে কারো সঙ্গে তথ্য শেয়ার করা যাবে না। এটা হচ্ছে আমরা যেই সব মেথডে বা যেসব সিস্টেমে কাজ করি, এগুলো শুধুমাত্র আমাদের টিম মেম্বারদের ভিতরেই থাকবে, এক্সট্রা কোনো কাউকে, বাহিরের কাউকে শেয়ার করা যাবে না। যেমন আমি আপনাকে যে ইউটিউবের মেথডটার কথা বললাম, আমরা একটা সিক্রেট মেথড দেব, এটা খুবই সিম্পল ছোটোখাটো একটা মেথড, যেটা দেখলে আপনার মনে হবে যে এটা তো খুবই ইজি। তো সেই ক্ষেত্রে আমি আপনাকে এই টিপসটা শেয়ার করলাম, আপনি এটা আবার আপনার আশেপাশের মানুষদেরকে শেয়ার করে দিলেন, সে তার আশেপাশের মানুষদেরকে শেয়ার করে দিল, এইভাবে আসলে মার্কেটটা নষ্ট হবে, বুঝতে পারছেন? তো এই ধরনের কাজগুলা কেউ নর্মালি শেয়ার করে না। তো আমি শেয়ার করতেছি কেন? আমার টিম মেম্বার হিসাবে আপনি কাজ করবেন, সেখান থেকে আমি প্রফিটেবল হব। আরেকটা পার্টি আছে যারা এটা শেয়ার করে, সেটা হচ্ছে যে কোর্স করাইতে আছে, জাস্ট আমি এই টিপসটা তোমার সাথে শেয়ার করবো, কোর্স ফি এত টাকা, সেইভাবে ওরা হচ্ছে এই বিষয়গুলো শেয়ার করে। সো সুতরাং এগুলা থেকে বিরত থাকতে হবে, গোপনীয়তা অবশ্যই বজায় রাখতে হবে, কাজের পাশাপাশি প্রতিদিন নতুন কিছু শেখার প্রবল ইচ্ছা শক্তি রাখতে হবে। অবশ্যই এটা আপনার নিজের লাভ, পরবর্তীতে আমার এজেন্সির লাভ। পাশাপাশি আপনি যদি কোনো কিছু ব্যবস্থা করতে পারেন বা নতুন কোনো কিছু শিখতে পারেন, সেটা আপনার পার্সোনাল কাজে আসবে। এটা আশা করি আপনারা খুব ভালোই জানেন বা বুঝতে পারবেন। আনলিমিটেড ধৈর্য শক্তি থাকতে হবে, কারণ এখানে কোনো ইনকাম গ্যারান্টি বা স্যালারি নেই।
এখন বিষয়টা যদি এমন হয় আপনি আমাদের সাথে আসছেন দুই দিন, পাঁচ দিন, দশ দিন, এক মাস হয়ে গেছে, ইনকাম করতে পারতেছেন না, ধৈর্য হারা হয়ে গেছেন, ছাইড়া দিছেন, এই সেই, কিচ্ছু করতে পারবেন না, কোনো লাভ নেই। অনলাইন সেক্টরে আমি মোটামুটি দেড় বছর, প্রথম দেড় বছর সময় দিয়ে টোটালি বারোশো থেকে পনেরোশো টাকা ইনকাম করছি। তারপরে আমার ভবিষ্যতে আপনাদের দোয়ায় বা যেটাই বলেন না কেন, আমার এমনও দিন গেছে আমি একদিনে পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা ইনকাম করছি একদিনে শুধুমাত্র, যেটা আমি বা আমার ক্যাটাগরির ছেলেদের জন্য এক মাসের স্যালারি বা এক মাসের ইনকাম আমি একদিনে করছি, আমার মাধ্যমে হইছে। এমনকি এটা তো সবসময় হবে বিষয়টা আবার এরকম না, কোনো কোনো সময় দেখা গেছে যে আপনার একদিন একশো পঞ্চাশ টাকা ইনকাম হবে না, কোনো কোনো দেখা গেছে একদিনে পনেরো হাজার বিশ হাজার টাকা ইনকাম হয়ে গেছে। এটা নির্ভর করে আপনার ক্লায়েন্টদের উপরে, আপনার ক্লায়েন্টটা কি পরিমাণ, কত বড় ক্লায়েন্ট আছে বা কত বড় বাজেটের ক্লায়েন্ট আছে, এটার উপর নির্ভর করে। যেমন আমি যদি আপনাকে শেয়ার করি, আমার একটা ট্রাভেল এজেন্সির ক্লায়েন্ট আছে, তার কাজ আমি যেদিন কাজ দেয় ওই দিন একদিন কাজ করতে গেলেই ওনার থেকে মোটামুটি আমার বিগ একটা অ্যামাউন্ট আর্নিং হয়, যেটা অনেক অনেক মানুষ এক মাসেও আর্নিং করতে পারে না। সো এই ছিল হচ্ছে আমাদের নীতিমালা। দেন হচ্ছে আমরা নেক্সট স্লাইডে চলে যাই। এখানে আমি যেই গুরুত্বপূর্ণ বিষয়টা উল্লেখ করছি সেটা হচ্ছে স্ক্যাম, আর্থিক লেনদেন সচ্ছলতা রাখতে হবে। স্বচ্ছতা থাকার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা যে লোকাল মার্কেটে কাজ করতে নামবো, এইখানে প্রতারণা বা স্ক্যামের কোনো শেষ নাই। একেবারে আপনি যখন কাজে নামবেন তাহলে বুঝতে পারবেন, এখানে আপনাকে এমন ক্লায়েন্ট নক করবে যারা হচ্ছে যার কাজই হচ্ছে প্রতারণা করা, অথচ আপনার কাছে ক্লায়েন্ট হিসাবে আসবে। সো এখানে ক্লায়েন্ট আপনার সাথে প্রতারণা করতে পারে, সেকেন্ড হচ্ছে আপনি ক্লায়েন্টের সাথে প্রতারণা করতে পারেন, থার্ড হচ্ছে আপনি এজেন্সির সাথেও প্রতারণা করতে পারেন। আমাদের এজেন্সির সাথে যদি আপনি প্রতারণা করেন সেটা তো আমরা অবশ্যই আইনানুগ ব্যবস্থা নিব। পাশাপাশি কোনো ক্লায়েন্টের সাথে যদি আপনি প্রতারণা করেন, ক্লায়েন্টের সাথে প্রতারণাটা মূলত হয় কিভাবে, বাংলাদেশে অনেক এজেন্সি আছে যারা হচ্ছে মার্কেটিং সার্ভিস দিবে বলে ক্লায়েন্টের থেকে পেমেন্ট নিয়ে ক্লায়েন্টকে ব্লক করে দেয়, ক্লায়েন্টের কাছে যে অ্যাডভান্স পেমেন্টটা নেয়। ধরেন আমরা বাঙালি লোভনীয় মানুষ, ক্লায়েন্ট আমাকে যে কোনো সময় একটা কাজের জন্য পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার টাকাও অ্যাডভান্স করে। তো আপনাকে ধরেন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলো, সেই লোভ আপনি হচ্ছে সহ্য করতে না পেরে পাঁচ হাজার টাকা মেরে দিয়েছেন। পাঁচ হাজার টাকা যদি আপনি তার কাজটা করে দেন, পাঁচ হাজার টাকা আপনার লাভ হবে সর্বোচ্চ পাঁচশো, ছয়শো বা হচ্ছে এক হাজার টাকা। আপনি চিন্তা করলেন পাঁচ হাজার টাকা মাইরা দিলে পুরোটাই তো লাভ, কোনো ইনভেস্ট নাই। তো এগুলা করা যাবে না। এগুলা যদি আপনি করেন কখনো, আমার টিম মেম্বার হিসাবে আমার এজেন্সির বদনাম, আপনার পার্সোনাল তো বদনাম আছেই, প্লাস হচ্ছে আমি নিজে আপনার বিরুদ্ধে দাঁড়াবো, এক কথা শেষ, আমি নিজে ক্লায়েন্টের পক্ষ হয়ে আপনার বিরুদ্ধে দাঁড়াবো। সো এই বিষয় থেকে টোটালি হচ্ছে দূরে থাকতে হবে। প্লাস হচ্ছে আপনি যদি নিজেও স্ক্যামের শিকার হন, সেটার জন্য আমরা হচ্ছে সহযোগিতা করব, হেল্প করব, আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। ওকে, এই ছিল আমাদের টোটাল আজকের প্রসেস। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। Good luck to you, I hope we can do something good. আপনারা যদি আমাদের সাথে থাকেন অবশ্যই আমরা ভালো কিছু এখান থেকে বের করতে পারবো। আমি আমি নিজে যেহেতু পারছি, আমার এতটুকু আত্মবিশ্বাস আছে, আমি আপনাদেরকে দিয়েও কোনো আউটপুট বের করতে পারবো ইনশাল্লাহ। সো আমাদের মিটিং শেষে আপনাদেরকে একটা গুগল ফর্ম দেওয়া হবে, যারা যারা এখানে ইন্টারেস্টেড আছেন তারা হচ্ছে আমাদের ফর্মটি ফিল আপ করবেন। দেন হচ্ছে নেক্সট ডে থেকে আমরা আমাদের কাজের প্রথম ধাপ শুরু করে দিব ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।